আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার চ্যানেল Aadhunik Radhuni তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে recipe থাকছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। চলুন একটি সুস্বাদু চাল কুমড়ো recipe আপনাদের কাছে শেয়ার করি। এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা একটু বাদামি কালার আসলেই আমি মাছগুলো তুলে নেব। দেখুন আমার মাছগুলো হালকা বাদামি কালার চলে এসেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে নিয়েছি একটি চাল কুমড়ো। কুমড়োটা একটু আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আবার সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে ফোড়নও দিচ্ছি দুটো তেজপাত আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এবার সবগুলো উপকরণ একটু ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার একটু পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চিরা, দিয়ে দিচ্ছি একটি এলাচ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এবার সবগুলো উপকরণকে আমি একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিজের ইচ্ছা অনুযায়ী নিতে পারেন। এবার সবগুলো উপকরণকে আমি একটু জল দিয়ে কষিয়ে নেব।
এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ফাইনালি আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। এবার কুমড়োটা দিয়ে আমি ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। দেখুন 2 মিনিটের মতো আমি ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন আমার কুমড়ো থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। এবার ভালোভাবে আবার একটু নেড়ে নেব। কুমড়োটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি প্রায় আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর আমার একদম ভালোভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা ছাড়াই রান্না করে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। দেখুন জলটা আমার শুকিয়ে গেছে, রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে বাড়িতে একবার হলেই চাল কুমড়োর রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজাদার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ফাইনালি রান্নাটা আমার কমপ্লিট, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।